করানো। আমি দয়াল নবীকে আমার আল্লাহ আদেশ করবে, হাবিব আপনার যেই দরজাটা পছন্দ আপনি সেই দরজাটা দিয়ে জান্নাতে প্রবেশ করবেন। আমার নবী কয়, একটা জান্নাতের দরজা খুলবো, আমি তাকে দেখব আদম থেকে ঈসা নবীরা একটা লম্বা সিরিয়াল করে দাঁড়ানো, ওনাদের পেছনে পেছনে ওনাদের উম্মতরা দাঁড়ানো, কিন্তু আমি দেখব আমার আল্লাহ তাআলা আমি নবীর আদেশ দিব, নবী আপনি সর্বপ্রথম জান্নাতের দরজাটা খোলেন। কিরে আদম নবী না দুনিয়াতে আগে আসছে? আমার আগে আমার বক্তা সাহেব অন্ধ হাফেজ হযরত মাওলানা শামসুল ইসলাম সাহেব গারুয়া পাক দরবার শরীফের খাদেম, উনি কিন্তু বইলা গেছে শামীম রাজার কাছে ওয়াজ একটা রাইখা গেছে, রাখছে না বাবা? এরা আল্লাহ কইলো, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। নবী আপনি কি দেখেন নাই? তো নবী দুনিয়াতে আসার উনপঞ্চাশ দিন উনষাট দিন আগের ঘটনা আল্লাহ কেমনে কইল নবী আপনি কি দেখেন নাই? তার মানে বোঝা যায় আমার নবী মার গর্ভ থেকে দুনিয়াতে আসতে পরে, কিন্তু আমার নবী আলমে আরোহার মধ্যে সর্বপ্রথম আমার আল্লাহ তাআলা বানাইছে, আর আমার নবী আলমে আরোহাই বৈশা সব দেখছে। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন প্রেমিক
আসিল গো সোনার মদিনায়।
ওরে যার প্রেমেতে স্বয়ং আল্লাহ দুনিয়া বানায়, হাইরে যার প্রেমেতে
স্বয়ং আল্লাহ
দুনিয়া বানায়, একজন প্রেমিক
আসিল গো সোনার মদিনায়।
কি পাগলার বিষয় দিছে আমার, এটা বিষয় দিছে। এ ওয়াজ করলে পরে সেটা যাবো গায়রা।
না সে তো না, সে তো না, সে তো না।
কথার দলিল আছে না নাই? যদি কয় ভুল কইছে দলিল কই? বলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশটা দলিল। মোবাইলটা খুলে দেখবা, বলে শামীম রাজা যা বলছে প্রত্যেকটা কথার দলিল। মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। বাগান রে আমার, ও নবীর উম্মতের দল, আদম নবী দুনিয়াতে আসছে আগে, ঈসা নবী দুনিয়াতে আসছে আগে, ইব্রাহিম নবী দুনিয়াতে আসছে আগে, মুসা নবী দুনিয়াতে আসছে আগে, কিন্তু আমার আল্লাহ কয় যখন কোনো কিছু নাই রে, কোনো কিছু নাই, আমি আল্লাহ তাআলা কুদরতি নূর তাইকা আমার হাবিবে কিবরিয়ার নূর মুবারক বানাইছে। আমার হাবিবে কিবরিয়ার ময়ূর রূপে সাজাইয়া আমি দয়াল আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার হাবিবের সাথে প্রেমের আলাপ করছি। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে, তার মানে আমার হুজুর যে আমারে বইলা গেছে ওই বিষয়টা ভাঙ্গা দেওয়ার জন্য বিষয়টা ভাঙ্গা দিলাম। নবীর জন্ম দুনিয়াতে যদি হয় সব নবীর পরে, কিন্তু আমার নবীরে আমার আল্লাহ তাআলা এই পৃথিবীর আগে আলমে আরোহাতে সৃষ্টি করছে সবার আগে। এই জন্য আমার নবী আলমে আরোহার মধ্যে বৈশা বৈশা সকল কিছু দেখছে। এই জন্য আল্লাহ কয় আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাব। আপনি দেখেন না? মারহাবা কোন, আরো জোরে কোন মারহাবা। ওই নবীর উম্মত আমরা, ওই নবীর পাগল আমরা, ওই নবীর আশেক আমরা। ওই নবীর আশেক হইয়া যদি মরতে পারে, ওই নবীর পাগল হইয়া যদি মরতে পারেন, আল্লাহর কসম রে মুসলমান, অন্ধকার কবরে গেলে আমার আল্লাহ তাআলা আপনারে সাতটা পাক্কা জান্নাতি বানাইবো। ওই নবীর বড় পাগল ছিলেন নাসির উদ্দিন সিপাহসালার। উনি কয় আমারে যখন বলল বাবা আসরের নামাজ কি সুন্নতরা কাজা করছো না, কারণ কি? কয় নবী কইছে যে এই ব্যক্তি আমি নবীর সুন্নতরা আঁকড়ায় ধরবো, জান্নাতের দরজাটা খোলাম আমি নবী আগে, কারণ সব নবীরা দাঁড়ায় থাকবো, আমি নবী দরজাটা খুইলা। দরজার কেবার আসেনি, আপনারা কি বলেন? চৌকাঠ, কপাট। দরজার যে কপাট, আমার নবীকে আমি জান্নাতের দরজার একবারে মাথাটার মধ্যে দাঁড়াইমু, আমি নবী ততক্ষণ জান্নাতের দরজা বন্ধ করতাম না যতক্ষণ আমি নবীর একটা গুনাহগার উম্মত বাকি থাকবো। বাজান রে, আমার নবী কয় শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার নবী কয় আমার উম্মতের ভিতরে কেউ যদি কবিরা গুনাহ করে আমি নবী তার জন্য সুপারিশ করে জান্নাতে লইমু। একটা উম্মত দুজকে থাকলে আমার নবীজি ওই উম্মতরে তারা জান্নাতে যাইতো না। এবার চিন্তা করো ওই নবীরে কেন ভালোবাসবা, কেন মোহাব্বত করবা? সুন্নিরা কেন নবী নবী করে, সুন্নিরা কেন নবীর ইয়া নবী সালাম আলাইকা বইলা সালাম দেয়? এটার কারণ হইল সুন্নিরা ওই নবীর সাথে জান্নাতে যাইতে চায়। এবার আপনারা বলেন আমরা সবাই ওই নবীর সাথে জান্নাতে যাইতে চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সোনাকান্দা দরবার শরীফ, আহলে সুন্নাত ওয়াল জামাত, শামীম রেজা জিন্দাবাদ।
আস্তে কোন মারহাবা। হযরত নাসির উদ্দিন সিপাহসালার কয় যে নবী আমারে সারা জান্নাতে যাইতো না, আমি কেমন ওই নবীর সুন্নত ছাড়ি? আপনি ওই নবীর উম্মত দাবি করেন, আপনার দাড়ি দিদি ক্লিন শেভ করেন না বাবা। আপনি ওই নবীর উম্মত দাবি করেন, নবী কয় সুদ খাইস না, তুই দি সুদের ব্যবসা করস বাবা। আপনি নবীর উম্মত দাবি করেন, নবী কয় হারাম খাইস না, তুই দি ফরের হক মাইরা খাস বাবা। আমার নবী কয় তুই দি নবীর উম্মত দাবি করস, তুই দি মানুষের হক মাইরা মাইরা খাস বাবা। আমার নবী কয় আমি নবীর উম্মত দাবি করস বাবা, তুই দি ফরের এতিমের সম্পদ মাইরা খাস। আল্লাহর কসম রে, এলাকার সুদখোরেরা যদি আসেনি।
আছে আছে, অসুবিধা নাই, বলেন।
সুদখোর আছে? আবার আপনার এই সুদখোরটিরে ধরে মসজিদের সভাপতি বানান, সেক্রেটারি বানান, এলাকার সর্দার মাতাব্বর বানান। হায় রে, কেমনে এটি জবাব দিব আল্লাহর কাছে? আল্লাহর নবী কয়, এটিরে কি খাওয়াইবো কবরে জানো? অন্য জাহান্নামীরা রক্ত আর ফুজাই না দিব, তিন আতুল খাবাল কব নেখা। দুনিয়াতে একটা পানির ভিতরে ফোকা ফললে ফোকা পানি ফালাই দিয়া বোতলটা ভালো করে ধুইয়া তারপরে মাইজা পানি খায়। কিন্তু যারা হারাম খায়, সুদ খায়, পরের হক মেরা খায়, জমি দখল করে খায়, এক আইটা খেতাল ডাইলে কাইটটা সাইরান গুল্লা বানায়, আল্লাহর কসম কবরে গেলে এমন ফিটা ফিটবো, কাঁচা বাঁশের গোড়া দিয়া বাইরেব, ওই কবরের ভিতরে এমন মাইর মারবো, একটা গরম লোহার লোহা ফোরাত দেয় না, কামারের দোকানে দেয় না, কামারের দোকানে ফোরাত দিলে এটা কি আসলে লোহার কালার থাকে না আগুনে কয়লার মতো হয়ে থাকে? এই লোহার একটা গরম পাত্রে আগুনের ভিতরে গরম কইরা এটার ভিতর অন্য জাহান্নামীরা রক্ত ফুসগুলা দিয়া কইব নে খা, পারতাম না এটি কেমনে খাইব? কই শুদ্ধ খাইছো তো আরাম কইরা, পরে হক খাইছো তো আরাম কইরা, এখন এটি খাইতে ভাল লাগে না। এ জয়কার সুদখোরেরা, এ জয়কার ঘুষখোরেরা, এ জয়কার এতিমের সম্পদ মেরে খাওয়াইনারা, মা বাপ মেরে যাওয়ার পরে বইনের সম্পদ বুঝাইয়া না দইনারা, এ জয়কার বেটারা তোমরার ভাইয়ের সম্পত্তি বালা কইরা বুঝাইয়া না দইনারা, এ জয়কার বেটারা মানুষের জমিরে ঠেলতে ঠেলতে তোমার এক ঘন্টারে ফোন এক ঘন্টা বানাইনারা, মনে রাখবা এ কবরের মানে এমন চাপ দিব, সাতনা ডিডি ভাঙ্গা ডাইন দিকেরটা বাম দিক দিয়া, বাম দিকেরটা ডাইন দিক দিয়া ঢুকবো। আল্লাহর কসম, আমার আল্লাহ কয়াদের শাস্তি কইলো আযাবুন শাদীদ, যন্ত্রণাদায়ক শাস্তি। কবরে গেলে এমন ফিডা ফিটবো, কোন ফুতেরে বালা খাওয়ানোর লাগে তুমি সুদ খাও, ফুতেরে দেয়া কইবা ফুতরে আমার একটা আমল দেস না, একটা আমলের কারণে আমি আব্বা ধরা খেয়ে গেছি। ফুত কইবা আপনারে চিনি না। কোন বউয়ের দামি শাড়ি কিনা দেওয়ার লাগা, দামি কসমেটিক কিনা দেওয়ার লাগা হারাম খাও, ব্যাংকের মধ্যে এফডিআর করো, ডিপিএস করো, করেনি। এটা ডিজিটাল সুদ। এটা কি সুদ? এটা ডিজিটাল সুদ। ব্যাংকে এককালীন টিআরআই ফোনার ভবিষ্যতের কথা চিন্তা কইরা এটা বড় সুদ নিয়ে বড় সুদ। কি এটা মুনাফার হিসাব লাগাইছে, এমনি খায় না, এ কথা কয় না। আল্লাহর কসম, প্রয়োজনে রিস্কা চালায় ভাত খাইবা, তবু সুদের টাকা, হারাম টাকা, মিথ্যা কথা কই এক টাকা খাইবা না। জয়কা এলাকায় সুদ করে আসে নাইলে আমাদের নমুনা কয়, ওই মুরব্বী আব্বা মুখে বান দিয়ে লাইছে, বলে হুজুর সুদ কুদ্দা আসলে আছে, কইতে হবে না মারি না হুজুর, কারণ এটি সাধু বলে লম্বা লম্বা কথা কয়, কায় সুদ কথা কয় না কিনলে গিয়া বাজারের বড় মাছটা এরাই কিনে, টিহা তো হারাম। শুকরের গোস্ত খাওয়া হালাল না হারাম? কিন্তু সুদের টাকা দিয়া গরুর গোস্ত কিনা খাইলেও হারাম, গোশের টাকা দিয়া মুরগার গোস্ত কিনা খাইলেও হারাম।
সুদের টাকা দিয়ে দেরি হয়ে যেতেছে ওয়াজ। আপনার প্রধান বক্তা আইনা লেবেন, আমার ওয়াজ শেষ। আছেন আপনারা? খবর কাছে নেই। গরু দিয়া না মুরগা দিয়া? মুরগা দিয়ে। আচ্ছা মুরগা মুরগা দিয়ে হইলেও চলো। সুবহানাল্লাহ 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 কয় না? আমি কিন্তু বাবা কুমিল্লাতে আইছি না, আমি নীলফামারী থেকে আইছি। আপনারা এনে কইতে আইছি নীলফামারী থেকে। আমি বিমান থেকে বিমান বিমান থেকে নামছি আপনার প্রায় বারোটা পঞ্চান্ন বাজে। নাইমো আইসা সরি বারোটা পঞ্চান্নতে ফ্লাইট হয়েছে এই সৈয়দপুর এয়ারপোর্ট থেকে। এরপরে আপনার ঢাকা এসে নাইমা আমাদের যে গাড়ি নিয়ে আসছি, এই গাড়ির কাগজের একটু ইয়া মিরপুর বিআরটিতে কাগজ শেষ করে আবার ব্যাক আসা লাগছে আপনাদের এদিকের জন্য। কারণ আহেদি গাজীপুর ফারিতে ফারিতে আমার সময় লাগবে দুই ঘন্টা আড়াই ঘন্টা, বুঝতে পারছেন? জ্যাম জ্যাম বৃহস্পতিবার তো আমার আর এটা দেমাগে না। আমি চিন্তা করলাম যে একটা বিপদে ফেলে দিলাম, আর আল্লাহ আল্লাহ করতেছি, পরে দিই না নির্দিষ্ট টাইমের আগে আইয়া পৌঁছে গেছি। মারহাবা কন। আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়ায় কুমিল্লাতে আমার ছয়টা মাদ্রাসা। কয়টা কয়টা? সুন্নি মাদ্রাসা। আপনারা দোয়া করবেন, আমার ছয়টা মাদ্রাসা মিলে আটশো সত্তর জন পোলাপান এখানে। আপনাদের দোয়ার বরকত আমরা যেন সহি সালামতে পৌঁছাইতে পারি। রাস্তাঘাটে থাকি, কুয়াশার কারণে রাস্তা দেখা যায় না, এখান থেকে রাস্তা দেখা যায় না। আমি গত পরশুদিন আপনাদের দিলালপুর বাজিতপুর মাহফিল করে গেছি, কইরা গতকালকের মাহফিল করার লেগে আমি গেছি নীলফামারী, আবার আজকের জন্য চলে আসছি। কষ্ট হয় শরীরে, আমার কিন্তু বয়স বেশি না, পঁচিশ রানি এই ছাব্বিশে যা পড়বে, কষ্ট হয়, অনেক কষ্ট হয়। আমার এই বয়সের মাধ্যমে ওকে আমি আজকে ওয়াজ করি, কিন্তু আমি আট বছর না কামেল ফাঁস কেন করছি না, আমি কামেল প্রথম সতেরো বছর আমি কামেল ফার্স্ট কামেল ফার্স্ট ইয়ারে পড়ি মাত্র, কুমিল্লা ইউনিভার্সিটিতে Bangla honours first year third final ইয়ারে। শুধু আপনাদের দোয়ার বরকত, আপনার দুই একটা দোয়া করলে এই দোয়াটা আমার সিনাতে থাকবে, আমার অন্তরটা পরিষ্কার থাকবে, শরীরটা সুস্থ থাকবে। আমার থেকে বেশি ক্লান্ত হয়ে থাকে আমার খাদেম সাহেব, এটা গাড়ির ভিতরে সারাক্ষণ খালি ঘুমা খরচ করে। আমি তার জিজ্ঞেস, তুই যে আপনি ঘুমাস, তোরে দেখা তো ড্রাইভারও ঘুমাই যাবে, পরে গাড়ি দেখবি যে ডিস্ট্রিক্টটাকে তলে যাইতেছে। এরপরে আমি আজকে ড্রাইভার সাহেবের কইছি, হন আজকে রাতকে যা হোক আমরা দুইজনে কয়জন অজাগ থাকতাম, তারা ঘুমাইতে দিতাম না। আমরা সান তার গায়ে গোটা কি একটা বেড়া দেওয়া যায়, সান শরীরের ভিতরে গোস্ত অভাব নাই, খানার অভাব নাই, মোটামুটি যা খায় সব সরস সরস খানা খায়। অসুস্থতা আল্লাহর রহমতে মোটামুটি মাঝে মাঝে দেখা দেয় আর কি, তবে এটা যেটা অসুস্থতা দেখা দেয় এটা অসুস্থতা না, এটা আল্লাহর পরীক্ষা। এটা কার পরীক্ষা? পরীক্ষা। তা আমি কইছি যে যা করস গুনার কামের দিকে যেন কদম যেন না বাড়ে। আপনি যদি এবার হাজার কিছু করেন, গুনার দিকে যদি আপনার পাও না বাড়ে, কোন দিকে? গুনার দিকে, আর পরের ক্ষতি করার চিন্তা যদি আপনার ভিতরে না আসে, তাহলে দেখবেন আপনার রোগ বালা মুসিবত হইলেও এগুলা সিম্পল।
আল্লাহ কবুল করুক, আমিন। তার লাগে দোয়া করবেন। তার একটা ফুত আছে মাশাআল্লাহ, দুই দিন পরে বাপ ফুত দুটোটা এক লগে ফুটবল খেলবে। মরে গেছে ফোলা দেখতে কি তা দেওয়া যায়। আমরা আমার ড্রাইভারের যে বয়স, আমার হে বয়স, আমার খাদেমের হে বয়স, মোটামুটি সামনে দিয়ে কেউ খারিলে গাড়ির পিছনে তিনটা রাখছি, বাইরে লইতাম না। আল্লাহ কবুল করুক, হায়াতে বরকত দাও। জোরে কোন আমিন। ওয়াজ কি চলবো না শেষ হইব? তাহলে সবাই জোরে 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 সরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আদনাবি না শাফি না মা।